হ্যালো, আসসালামু আলাইকুম, আমি লিয়া। কেমন আছেন আপনারা? আমি একটু ভালো আছি। অনেক দিন পর আমি ভিডিও আপলোড করছি, তো চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার জন্য। চলে এসেছি গাজীপুর শালনাতে। ওখানে আমার ইউটিউবের অনেকেই জানেন না, আমি বেশিরভাগ সময় আজকে অনেক দিন ধরে শালনাতে ছিলাম। আর আমার ফেসবুক পেজগুলোতে আমি ওখানকার ছোট ছোট ভিডিওগুলো বা রিলসগুলো যেটা বলে ওগুলো আপলোড করি। তো আজকে ভাবলাম ইউটিউবে একটু শেয়ার করি, তাই শেয়ার করছি আপনাদের সাথে। প্রচণ্ড শীত ছিল কিছুদিন আগে, এটা মোটামুটি দশ বারো দিন হবে ভিডিওটা করেছি আর শেয়ার করছি আজকে আপনাদের সাথে। কেমন লাগছে? আমি কিন্তু এইবার নিয়ে সেকেন্ড টাইম সরিষা ফুল একসাথে এভাবে দেখা চেষ্টা করছি আপনাদের সাথে একটু ভিন্ন রকম ভিডিও দেওয়ার। আর ফ্যামিলির সবাইকে নিয়ে গিয়েছিলাম গাজীপুর শালনা, আর এটা হচ্ছে কারখানা। শালনা থেকে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা অটো ভাড়া। এখন আছে কিনা আমি সত্যি জানি না সরিষা ফুলগুলো, কারণ সরিষা ফুলগুলো তখনও আমি দেখে আসছি যে অনেকটাই বিচি হয়ে গেছে, মানে সরিষা ধরে গেছে। গাজীপুর শালনা থেকে কারখানা, কারখানায় গিয়ে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে কোথায় আছে সরিষা ফুল। আর মোটামুটি আমি অনেক দিন অনেক দিন অনেক দিন ধরে ভিডিও আপলোড করছি না ইউটিউবে, কারণ অনেকগুলো সমস্যা ছিল, নিজের শারীরিক অসুস্থ ছিলাম, এখনও আছি। তো জানি না আমি কবে থেকে পুরোপুরি ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারবো। চেষ্টা করি মাঝে মাঝে একটু একটু করে রিলস দিয়ে শেয়ার করি আপনাদের সাথে থাকতে চাই। ইউটিউবের সাথে আমি কাজ করতে চাই, তো ওরকমভাবে কাজ করতে পারতেছি না। অনেকেই কমেন্টস করছেন আমার আগের ভিডিওগুলোর মধ্যে যে কবে থেকে আমি ভিডিও আপলোড করব। তো আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আমার কাজগুলো দেখাতে। তো কারা কারা সরিষা ক্ষেত দেখেননি বা সরিষা ফুল দেখেননি, প্লিজ যার যার নিজের গ্রামে যে দেখে আসবেন। আর আমরা তো শহরে থাকি, বেশি একটা দেখা হয় না। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার কবে আসবো সত্যি আমি বলতে পারতেছি না। এইটুকু যেহেতু আমি করতে পারছি, চেষ্টা করবো সামনের ভিডিওগুলো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো।